আপনাদের এই মঞ্চে সেই বিশ্ববিখ্যাত শিল্পীর নাম বলতে আলিফ বাদাইমা এই মঞ্চে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হতে যাচ্ছে। সে গানটি পরিবেশন করবে, আপনাদের আমি বলে দিই, ধনকে চিনলি মনকে চিনলি না। দেখেন আসতেছে, সবাই তালি দিয়েন। দেখেন চলে এসেছে সেই গায়ক আলিফ বাদাইমা, আপনাদের সামনে এখন গান পরিবেশন করবে ছি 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 রে ননি ছি।
হ্যাঁ, শুরু করতেছি, শুরু করতেছি, শুরু করতেছি, শুরু করতেছি। ছি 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 রে মনে ছি, ধনকে চিনলি মনকে চিনলি, ধনকে চিনলি না, মনকে চিনলি মনকে চিনলি, ধনকে চিনলি না, ধনকে চিনলি মনকে দেখলি মনকে চিনলি না। ধনকে চিনলি মনকে চিনলি মনকে চিনলি না, মনকে চিনলি, ছি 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 রে মনে ছি, ছি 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 রে মনে ছি ছি ছি।
No, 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 no.
ধনকে চিনলি মনকে চিনলি মনকে চিনলি না, ধনকে চিনলি মনকে চিনলি ধনকে চিনলি না, ছি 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 রে মনে ছি।
ভাই, আপনি তো সমাজের ছোট ছোট সবাই নষ্ট করবেন। জালটা দিছেন, বক্তা আনবেন, ভালো ভালো বক্তা আনেন ভাই। এটা C C C C রে ননি, সি সি সি।
এখন কি কব, মনে করছিলাম ভালো বক্তা এখন আনলাম, এখন সমাজে এইসবই সি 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 রে দিছি, এখন সমাজের লোকজন এইসবই পছন্দ করে ভাই।
ভাই, তাহলে ভুল তো করিয়া লাগছেন, তাহলে আমরা যাই, পরে দেখতে ভালো বক্তা আনার চেষ্টা করি।
এরপর ভালো বক্তার মানে কাক জানেন তাই।
গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভিডিওর কোন পার্টটি বেস্ট লাগছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। নেক্সট ভিডিও কি নিতে চাচ্ছেন সেটা কমেন্টে জানান। আমাদের কথা শোনা যায় না ভিডিওর আগে পিছে পরে এই ভিডিওটা আমি দেখবো। নেক্সট ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে আপনার ভালোবাসা আপনাদের কাছে রইল, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।